Happy new year জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বছরের প্রথম দিন, আশা করি সকলে ভীষণ ভালো আছো। আগামী দিনগুলো সবাই ভীষণ ভালো কাটুক সবার। তো আজকে যেহেতু একটি বিশেষ দিন, তাই দিনটিকে বিশেষ করে তোলার জন্য আমরা কিন্তু পাড়ার সবাই মিলে একটি পিকনিকের আয়োজন করেছি। তাই সবাই মিলে সকালবেলায় আর কি তোড়জোড় সারা সব কাজ সেরে চলে এসেছি একদম বাড়ির সামনেই পিকনিক করতে। সকালবেলা যেহেতু টিফিনের ব্যবস্থা ছিল, লুচি, মিষ্টি, আলু ফুলকপির তরকারি, সবাই মিলে তা খাওয়ার পরে একটু শীতকাল বলে কথা, কফি ছাড়া তো একদম অসম্পূর্ণ, তাই কিন্তু একদম হাঁড়িতে করে সবার জন্য কফি করে নিয়ে আসা হয়ে গেছে। এদিকে সবাই মিলে একটু হাতে পাতে কাজ না করলেও হয় না, যেহেতু রাঁধুনি নেওয়া হয়েছিল, তাও সবাই মিলে একটু কাজ করলে বেশ ভালো লাগে। ফ্রাইড রাইসের মশলাগুলো কাটা হয়ে গেছে। এদিকে তো পাড়ার সবাই মিলে এত সুন্দর ঠান্ডার যে রোদ পড়েছে, বেশ বসে গল্প জমিয়েছে। এটা দেখলেই ভীষণ ভালো লাগে। সবার তো সচরাচর সবার সব জায়গায় একসঙ্গে বসে গল্প করা সম্ভব হয় না, তাই কিন্তু এই পিকনিকের আয়োজনটা করে সবাই মিলে অনেক দিন বাদে বেশ গল্প করছে, এটা দেখেই ভালো লাগছে। দেখতে দেখতে এদিকে মাংস রান্নাও কমপ্লিট। দেখো জেঠিমা কিন্তু এদিকে সবার জন্য বাটিতে মাংস তুলে রাখছে, আর এদিকে ফ্রায়েড রাইস তৈরি হচ্ছে। পাড়ার সবাই চলে এসেছে, সব দাদারা দাঁড়িয়ে রয়েছে, কেউ ফ্রায়েড রাইস কড়াই ঢেলে দিচ্ছে। যেটুকু সাহায্য করলে একটু এগিয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেটাই আর কি সবাই চেষ্টা করছে। দেখতে দেখতে কিন্তু সমস্ত রান্না কমপ্লিট, সবাই এদিকে খেতে বসে গেছে, খাওয়া দাওয়ার পর্ব শুরু। এই দিনগুলোই না স্মৃতি হয়ে থাকবে, এগুলোই খুব আনন্দ দেয়। সারা বছর যেন সবাই মিলে এরকম আনন্দ করে কাটাক, এটাই আমার ভীষণ দেখে ভালো লাগে। তাই কিন্তু এই সমস্ত ভিডিওগুলো আমি ক্যাপচার করে রাখি। দিন শেষে কিন্তু এগুলোই মনে থাকবে সবাই। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।